হবে। যদি কেউ বলে যে এটা রেস্টোর আমরা করাবো না, কারণ গভর্নমেন্টের দোষে এটা ফল্ট হয়েছে, তারা আসছে, এটা রেস্টোর হবে।
ইনশাআল্লাহ।
কিন্তু আমাদের প্রবলেমটা হলো যে গভর্নমেন্ট আমাদের এই ডিলেটা করাবে। আর আর একটা জিনিস মাথায় রাখবা যে সরকার না চাইলে সরকারের ডিলে করার অনেকগুলো সিস্টেম, এটা হলো আমরা আরেকটা সিস্টেমের মধ্যে পড়ে গেছি।
সিস্টেম
হুম
কারণ এখন ওনার জন্য ডিফল্ট হলো,
ওইটাই না স্যার, আরেকটা কথা
হুম
উনি এসে আবার অ্যাপ্লিকেশন দিলেন, এই
বলি না, অনেকেই তো বলে
অ্যাপ্লিকেশন
অ্যাপ্লিকেশন শুনানি করতে আমার ছ মাস লাগছে।
স্যার, না এই বিষয়টাও তো অনেকেই জানে না।
আমার ছ মাস লাগবে।
এই রেজিস্ট্রেশন ইচ্ছা করলে সরকার পক্ষ আরো দুই বছর ঘুরতে দিতে পারত।
আমরা শুধু শুধুই হ্যাঁ
এই রেজিস্ট্রেশন আমি করাইছি, আমরা করাইছি সাথে সাথে, এটাই তো অনেকেই বুঝে না, এটাই তো বুঝে না।
এইটা এটাই হলো চেষ্টা। এই জন্য চেষ্টাটা করা সবাই অন্তত এক থাকো, তোমাদের মধ্যে জন্য বিভিন্ন রকম কথাবার্তা না হয়, কারণ তোমাদের লক্ষ্য তো সেম।
এই রেজিস্ট্রেশন আমরা করাইছি, এই রেজিস্ট্রেশন সরকার পক্ষ তিন তিন বছর লাগতে পারছে না, এটা তো জানে না, এটা তো বুঝে না
হুম লক্ষ্য সেম,
আমি একটা জিনিস বুঝি না যে
স্যার।
গ্রুপ যতই থাকুক
তোমাদের উদ্দেশ্য তো সেম, তাহলে কথা কেন দুরকম হবে
স্যার সরকার পক্ষের আমি আমি চারটা বই আমি নিজে আমার টাকা তুলে দিচ্ছি
না? সেটা তো তোমরা শুরু থেকে চেষ্টা করছো, তোমরা যারা চেষ্টা করছো তারা তো
না, এটাই তো অনেকেই জানে না, আমার টাকাটা তুলে দিছি আমি, মানে এই তুলে দেখ করাইছি,
কারণ সমাজের উন্নতি কখনোই হবে বলে
তোমরা একটা শোনো, আমি
দেখাইছি স্যার, মানে
এই সমাজটা কিভাবে উন্নতি হবে এটা বুঝতে পারি না।
আমি একটা তোমরা একটা কাজ করো, এই যে যেমন সবাই মনে করো সারা দেশ থেকে আসছে, গাড়ি
স্যার আমাকে দুই
দায়িত্ব দিও না।
ভাড়াগুলো দিয়ে আসছে, আমি বলি গাড়ি ভাড়াগুলো দিয়ে আসছে, এই গাড়ি ভাড়াগুলো দিলে কিন্তু এই টাকাগুলো
মিনিট সুযোগ দেন,
এই গাড়ি ভাড়াগুলো মামলার পিছনে ব্যয় করলে সুবিধা হইতো, লোক
সংসারের পেছনে ব্যয় করতে পারো, মামলার পেছনে,
আমার দুইটা মিনিট সুযোগ দেন, যেহেতু সবাই
নাই স্যার।
তোমরা চার পাঁচজন সমন্বয় করে আসো, মামলাটা ওয়াশ করো, আমাদের সঙ্গে কথাবার্তা বলো, দেখো এই যে পঞ্চাশ জন লোক আসছো, পঞ্চাশ জন লোকের অন্তত বিশ হাজার টাকা খরচ হয়েছে শুধু গাড়ি ভাড়ায়,
আছে। এখন স্যার
হ্যাঁ আছে,
প্রত্যেকেরই তো পকেটে টাকা, কোনো প্রয়োজন ছিল না।
হ্যাঁ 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 রাইট, কোনো প্রয়োজন ছিল না, রাইট।
দুইটা মিনিট বলে মানে সবাই নন নাই কিছু বলে কিনা এটা সবাই শুনি।
ওটা তো স্যার কেউ ইয়া করতেছে না।
বিষয়টা হলো গত সোমবার আমার মামলা রেডি, কারণ স্বাভাবিক নিয়মে কিন্তু পঞ্চাশ ষাটটা মামলা শুনি, আমি কিন্তু আমার সব আইনজীবী আনছি, কারণ আমি কি ফিস না দিছি সে তারা কি এসে বসে এই যে সকাল থেকে এসে সম্রাট স্যার তার হাইকোর্ট ডিভিশনে তিন চারটা মামলা ছিল, সে ফার্স্ট করলাম, কারণ আমার কম বেশি
হ্যাঁ না শোনো, কাজ করতে গেলে দায়িত্ব নিতে গেলে না কথা শুনতে হয়, এইগুলো যারা শুনে দায়িত্ব যখন নিচে কথা শুনতে হবে, দশ জনের দায়িত্ব নিচে দশ রকম কথা বলবে, এটা নিয়ে এত ওরিড হওয়ার কিছু।
হুম এই এই এইটাই মূল কথা।
আমরা লয়ার, আমরাই কথা শুনি, তোমরা যে কত কথা বলো জীবনে শুন দেখছো যে তোমার একটা কথা মানে আমি রিপ্লাই দিছি,
হ্যাঁ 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 রাইট
না না
রাইট রাইট
তোমরা তো কত গালি গালাজ পর্যন্ত করছো, দিছি রিপ্লাই দিছি, কারণ তোমরা বলতেই পারো,
এই যে মানে না না
বলতেই পারে।
কারণ এই যে আজকে হয়ে গেলে তোমরা বলতে কোলে নিয়ে মানে আনন্দ ফুর্তি করতে
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
হয়নি, ভাবছো যে কি হইলো, ফ্রাস্ট্রেশন।
না এই যে একটা সত্য বিচার আমাদের জন্য কতটুকু এটা মানে এর ব্যাপার।
এইগুলো আমাদের আরো পিছাবে, তুমি এত ওরিড হবে না, আরো পিছাবে, আরো কথা শুনতে হবে, পান বেশি করে খাও, মেন্টালি প্রিপারেশন নাও।
জি, দোয়া করবেন স্যার, আপনার পক্ষ থেকে যতটা সম্ভব আমাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।